বন্ধুরা, কোথাও থেকে সেরা payra কী করে বাছাই করবেন? আমরা যে সমস্ত পায়রাকে সেরা বলি, প্রথমে আমি সেই বিষয়ে আলোচনা করব। সবার কাছে সেরার আলাদা আলাদা ডেফিনেশন থাকতে পারে, কিন্তু আমার পার্সোনালি বা আমরা যেই ধরনের পায়রাকে সেরা বলি, আমি আজকে ভিডিওতে সেই পায়রার হিসাবেই বলবো। তো এই ভিডিওটা দেখুন। আজকের টপিক হচ্ছে গিয়ে দুর্দান্ত এবং ডেঞ্জারাস লেভেলের হাই লেভেলের payra কী করে বাছাই করা যেতে পারে বা কী করে চিনব। আপনারা ধরুন কোথাও payra ওড়া দেখতে গেলেন, সেখানে কিছু বিষয় লক্ষ্য করবেন যেগুলোকে আমরা ডেঞ্জারাস বলবো। দেখুন, কোনো payra যদি সকাল বিকাল ওড়ে, তার মানে সেটা খুব ভালো payra, সেটা ডেঞ্জারাস payra, এটা কিন্তু হতে পারে না বা নাও হতে পারে। কিন্তু অনেক payra আছে যে payra 3-4 ঘন্টা ওড়ে, 2-3 ঘন্টা ওড়ে, কিন্তু তার মধ্যে ডেঞ্জারাস ভাব থাকে, সে payra দুর্দান্ত হয়। তো কী সেই দুর্দান্ত ব্যাপারগুলো আমি বলে দিচ্ছি। ধরুন কোথাও payra ওড়া দেখতে গেলেন, আমি কিছু বিষয় বলে দিচ্ছি। এই বিষয়গুলো কিন্তু সবার জেনে রাখা দরকার। মানে ভালো, অরিজিনালি ভালো payra কোনটা, অরিজিনালি কোন পায়রাকে আমাদের সম্মান করা উচিত, সেটাই হচ্ছে কি আজকের মূল বিষয়। যেই payra মনে রাখবেন সিঙ্গেল সিঙ্গেল উড়বে, সব payra বন্ধ করে দিলেন বাড়িতে, সব payra বন্ধ করে একটা payra নিলেন, নিয়ে ছুঁড়ে মারলেন, ওই payra পাক দিতে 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 যদি একদম পুরো মাছি হয়ে যায়, সর্ষে দানা হয়ে যায় সিঙ্গেলে, কোনো পার্টনার যেন না নেয়, তাহলে বুঝবেন সেটা সুপ্রিম লেভেলের payra। সে payra দম কম করতে পারে, 1 ঘন্টা করুক 2 ঘন্টা করুক, তবুও সে সেরা payra আমাদের মতে। যদি একটা 5 ঘন্টা, ধরুন একটা payra 7-8 ঘন্টা 5-6 ঘন্টা ওড়ে, কিন্তু তার সাথে পার্টনার দিতে হয়, পার্টনার না দিলে সে অত দম করতে পারে না। আমাদের কাছে কিন্তু সেই পায়রার মূল্য কম। যে payra সিঙ্গেল মানে একক দক্ষতায় বেশিক্ষণ থাকবে, সেটাকে আমরা বেশি সম্মান করি, আবার সেটাকেই আমরা সবার আগে কেনার চেষ্টা করি। ঠিক একইভাবে আপনারা দেখবেন যে কিছু কিছু payra আছে, যেই payra আপনি ধরুন 10খানা payra ওড়ালেন, দেখবেন হঠাৎ করে একটা payra দেখবেন ঝাঁক ভেদ করে একদম পুরো টিপ হয়ে যাচ্ছে, ঝাঁক নিচে উঠছে 10খানা payra, তবুও সে ডাউন হচ্ছে না, দেখবেন এক আই সিঙ্গেলে একদম পুরো গেঁথে যাচ্ছে, সেটা হচ্ছে একটা সুপ্রিম লেভেলের payra। ওই ধরনের payra আপনারা যেখানে দেখবেন দমের দিকে তাকাবেন না, দম দেখতে গেলে কিন্তু সেটা অন্য ফ্যাক্টর। আপনারা যদি কোনো প্রতিযোগিতা বা কোনো টুর্নামেন্টের পিছনে দৌড়ান, সেক্ষেত্রে আপনারা দম দেখতে পারেন। কিন্তু যারা শখে payra পোষেন, দেখুন আমরা শখে payra পুষি, আমাদের কাছে পায়রার কোয়ালিটিটাই হচ্ছে মেন, আমাদের কাছে দমটা মেল ফ্যাক্টর না। কোয়ালিটি ভালো থাকলে সেখান থেকে দম এমনিই বেরাবে, আপনি এমনি খুশি হয়ে যাবেন। যখন একটা কোয়ালিটি ফুল ওরা দেখবেন তখনই আপনি এমনি খুশি হয়ে যাবেন। কিন্তু আপনার যদি টুর্নামেন্ট ওড়ানোর ইচ্ছা হয়, আমি তো টুর্নামেন্ট করি না, আমি টুর্নামেন্ট সম্বন্ধে কোনো ধারণা দিতে পারবো না আপনাদেরকে, সেক্ষেত্রে আপনারা অন্য জায়গায় ইউটিউবে সার্চ করে নিতে পারেন। তো রিয়ালিটি যে সমস্ত হিরো payra যেগুলো বলা হয়, আমি সেই বিষয়ে বলছি আজকে। সিঙ্গেল সিঙ্গেল যে পায়রাগুলো উড়বে সেগুলো অবশ্যই সবার আগে তাকে বাছাই করবেন। এবং একইভাবে আরেক ধরনের payra হয়, দেখবেন আপনি 3টি payra ওড়ালেন বা 4টে payra ওড়ালেন, দেখবেন কোনো একটা payra তার মাথায় উঠছে, চারটে পায়রার মাথায় উঠছে কোন পায়রাটা, দেখবেন ওই পায়রার 4টে পায়রার মাথায় উঠছে কোন payra, উঠতে উঠতে দেখবেন সবার উপরেই থাকবে, সেটাও একটা হাই লেভেলের payra, ওই পায়রাকেও বাছাই করবেন। আজকে যে পায়রাগুলোর কথা বলছি এগুলো হচ্ছে একদম এক্সপার্ট, একদম এক্সট্রিম লেভেলের, সুপ্রিম লেভেলের payra।
এই ধরনের payra যেখানে দেখবেন সেখান থেকে কিনে নেবেন, মূল্যের দিকে তাকাবেন না, তাহলেই আপনি গেনার হবেন। সেই পায়রার বাচ্চা ভালো হবে, সে নিজে ভালো, এভরিথিং ভালো। সে সমস্ত payra কিন্তু কোনো ওই জল পানি বলুন, ভালো খাওয়া দাওয়া বলুন, রিকভারি বলুন, কিচ্ছু ওইসব লাগে না। আমরা যে সমস্ত payra পুষি বা যেগুলো আমরা পছন্দ করি, যে সমস্ত payra কিনা সিঙ্গেলে উড়বে এবং ভালো দম করবে, ফ্লাইং করবে, রিকভারি লাগে না। আপনারা দেখবেন অনেক payra আছে যে সমস্ত payra মানে যে ফিজিক্যালি কিন্তু স্ট্রং থাকে, তাদের কিন্তু রিকভারি লাগে না, বুঝতে পেরেছেন? যে সমস্ত payra দেখবেন টেডি লাইনের বা নরম টাইপের পায়রাগুলো, সে সমস্ত payra কিন্তু রিকভারি লাগে। তবে স্ট্রং লেভেলের কিছু payra আছে, আমি পরবর্তী কোনো ভিডিওতে বলে দেবো স্ট্রং লেভেলের payra কীরকম বা কোন ধরনের payra রিকভারি লাগে না, আর সেই ধরনের পায়রাও কিন্তু এক্সট্রিম লেভেলের খুব ভালো হয় সে সমস্ত payra. তো আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে গিয়ে যে payra সিঙ্গেল সিঙ্গেল উড়বে সেই পায়রার ভূমিকা সবার আগে, সেই পায়রার ক্ষেত্রে দম দেখলে হবে না। এটা আমি আমার পার্সোনাল হিসাবে বলে দিলাম, যদি এটা কেউ মানেন তো সে গেনার হবেন, আর না মানলে আর কিছু করার নেই। যাই হোক, এ ছিল আজকের ভিডিও। যদি কোনো বিষয়ে আপনাদের ভিডিও লাগে আপনারা কমেন্ট করবেন, আমি যদি জানি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। মনের মধ্যে যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন, আমি আছি।